বোয়াও আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা। বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান হাইনান প্রদেশের ডেপুটি গভর্নর এবং চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম। বিমানবন্দর থেকে প্রধান উপদেষ্টা হোটেলে পৌঁছলে সেখানে তাঁকে বরণ করে নেওয়া হয়। আগামীকাল হাইনানে বোয়াও ফোরামে যোগ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আটাশ মার্চ বেইজিংয়ের গ্রেট হলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। গত কদিনের তুলনায় রাজধানীর বাস টার্মিনালগুলোতে আজ থেকে কিছুটা বেড়েছে ঈদে ঘরমুখ যাত্রীদের চাপ। সকালে রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনাল ঘুরে দেখা গেছে এমন চিত্র। ঈদ যাত্রায় স্বস্তির কথা জানিয়েছেন যাত্রীরা, তবে কারো কারো ছিল অতিরিক্ত ভাড়া নেওয়ারও অভিযোগ। এদিকে রাজধানীর কমলাপুর রেল স্টেশনে ট্রেনে ঈদ যাত্রার আজ তৃতীয় দিনে সময় মতো ছেড়ে গেছে সবকটি ট্রেন। খালিদ হাসানকে সঙ্গে নিয়ে বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্ট।
ঈদুল ফিতরকে সামনে রেখে গত কদিন থেকেই রাজধানী ছাড়ছেন ঘরমুখ মানুষ। তবে গত কদিনের তুলনায় নগরীর বাস টার্মিনালগুলোতে আজ ঘরমুখ যাত্রীদের ভিড় ছিল কিছুটা বেশি। এ সকল মানুষেরা প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে যাবার অনুভূতির সঙ্গে জানালেন স্বস্তির যাত্রার কথাও।
ঈদের সময় এটা স্বাভাবিকভাবে টিকিটের রাশ থাকবে। এখন তো অ্যাপ আছে বিভিন্ন, দেখা যায় যে অগ্রিমে আমি কাটতে পেরেছি, অসুবিধা হয়নি তেমন একটা।
আমাদের কাছ থেকে দেড়শো টাকা ভাড়া নিত, এখনও সে আগের ভাড়াই।
আমি আসলে খবর টবর নিয়েছি, দেখলাম যে সবাই বলতেছে মোটামুটি যে রাস্তায় এখন একটু জ্যাম কম।
যাত্রাবাড়ি বের হওয়ার আর ঢুকার এই দুটোর মুখী কই রাস্তা সকালবেলা জ্যামটা থাকে একটু বেশি, তারপর সারাদিন জ্যাম থাকে না।
তবে দূরপাল্লার কোনো কোনো পরিবহন কোম্পানির বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া নেবার অভিযোগ করেন কেউ কেউ।
তো আমরা লাকসাম যাচ্ছি, আগে ভাড়া ছিল আড়াইশো টাকা, এখন করছে তিনশো টাকা, পঞ্চাশ টাকা বাড়িয়েছে।
গাড়ির ক্রাইসিস দেখাচ্ছে, তারা টার্মিনালে গাড়ি রেখে বলতেছে গাড়ি নেই।
লাকসাম থেকে বিশ কিলো ভিতরে জানলা লাগে, আট চল্লিশ কিলো, তো আমাদের পঞ্চাশ টাকা ভাড়া বাড়তি দিব না।
পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, এবছর শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় অনেকেই কিছুটা আগে ভাগেই ঢাকা ছাড়ায় যাত্রীর চাপ তুলনামূলক কম।
যাত্রী বাজার এবার বেশি একটা ভালো না, স্কুল কলেজ আগেই ছুটি হয়ে গেছে, যার কারণে ধাপে ধাপে মানুষ চলে গেছে, সেই জন্য আমাদের কোনো যাত্রী নাই।
সকালে দূরপাল্লার কোনো কোনো এসি ও নন এসি বাস আসন ফাঁকা নিয়েই ছেড়ে যায় গন্তব্যের উদ্দেশ্যে।
আমার এসি গাড়ি, চল্লিশ সিটের গাড়ি, যাত্রীর সংখ্যা বিশ জন, বিশ বাইশ জন নিয়ে চিটাঙ্গের উদ্দেশ্যে রওনা হবো।
হ্যাঁ, আমার গাড়ির মধ্যে যে তিনজন তিনজন আছে, একজন খাইলা গাড়ি, যাত্রী নাই।
ঈদে যাত্রীদের চাপ কম থাকায় সায়দাবাদ জনতার মোড়ের অনেক বাস কাউন্টারের কর্মীরা কাটান অলস সময়।
ফজর নামাজ পড়ে আইসা কাউন্টারে বসছি, বসার পরে অনলি বারোটা টিকিট বিক্রি করছি, বেলা বাজে দশটা।
এদিকে যাত্রীদের সমস্যা নিরসন ও ভোগান্তি লাঘবে বাস টার্মিনালগুলোতে হেল্প ডেস্ক থাকলেও সায়দাবাদ টার্মিনালের হেল্প ডেস্কে ভোর থেকে সকাল দশটা পর্যন্ত পাওয়া যায়নি কোনো সাহায্যকারী কর্মীর দেখা।
বাসে ঈদযাত্রার আজ দ্বিতীয় দিনে রাজধানীর এই বাস টার্মিনালগুলোতে একেবারে নেই বললেই চলে ঘরমুখো যাত্রীর চাপ। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, আগামীকাল থেকে বাড়তে পারে যাত্রীর কিছুটা চাপ, তবে সবচাইতে বেশি চাপ থাকবে শুক্র এবং শনিবার, এমনটাই মনে করছেন পরিবহন সংশ্লিষ্টরা।
অন্যদিকে সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। সময় মতো ছেড়ে গেছে সবকটি ট্রেন। রেলের ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেন যাত্রীরা।
এবার কোনো ভোগান্তি হচ্ছে না, ভালোভাবে আসছি।
প্ল্যাটফর্মের অবস্থা অনেক ভালো এবং ট্রেনের শিডিউলটাও ভালো। দেখলাম আমার আগে যে ট্রেনটা গেল জাস্ট টাইমেই গেছে।
ঈদের যাত্রা এবার সব থেকে একটু নিরাপদ মনে হচ্ছে, ভিড়ভাট্টা একটু কম আছে এখন থেকে, আর সব দিক থেকেই ভালোই মনে হচ্ছে।
রেলে মানুষ যাচ্ছে খুব শান্তি, তারপর ভাড়াও কম, বাসে ভাড়া অনেক বেশি, জাম বেশি।
এদিকে ঢাকা নরসিংদী ভৈরব বাজার রুটে চলাচলকারী নরসিংদী কমিউটার এক ও নরসিংদী কমিউটার চার ট্রেনের উদ্বোধন করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। অনুষ্ঠানে রেলপথ উপদেষ্টা বলেন, ঢাকা এবং বড় বড় শহরের বাইরের মানুষের প্রয়োজনীয়তার উপরও নজর দিয়েছে অন্তর্বর্তী সরকার।
প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা ঢাকা এবং বড় শহরের বাইরে নজর দিয়েছি। ঢাকা এবং বাইরের বাইরের মানুষের যে প্রয়োজন সেটা বুঝতে চেষ্টা করতেছি এবং সেটা মেটানোর জন্য চেষ্টা করতেছি। অনলাইন টিকিটের ব্যাপারে যেসব অনিয়ম ছিল আমরা অনেকটাই প্লাগ করার চেষ্টা করছি। এই যে ঈদের মতো সময়ে চাহিদা অনেক বেড়ে যায়, আমরা যদি ট্রেনের সংখ্যা বাড়াতে না পারি, আমরা যদি ট্রেনের ফ্রিকোয়েন্সি বাড়াতে না পারি, তাহলে তো এই যে বললাম যে ছয় জনের মধ্যে একজন পাবেন। আপনি যে টিকিট পাচ্ছেন না, এটার মূল কারণ হচ্ছে এটা যে আমাদের ট্রেনের সংখ্যা কম, আসন সংখ্যা কম, সেই জন্য।
Arefin Masud, B T V news, Dhaka.
তো আমরা এইটা বাড়ানোর চেষ্টা করছি। এটা কিন্তু এভাবে।
চট্টগ্রামের চন্দনাইশে অসুস্থ গিয়াস উদ্দিনের জন্য সহায়তার হাত বাড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল আজ ভূমিহীন অসুস্থ গিয়াস উদ্দিনের বাড়ি গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় হতদরিদ্র ও ভূমিহীন গিয়াস উদ্দিনের চিকিৎসা এবং তাকে জমিসহ একটি পাকা বাড়ি করে দেওয়ার নির্দেশনা প্রদান করেন তারেক রহমান। অসুস্থ গিয়াস উদ্দিন আবেগ আপ্লুত হয়ে সাংবাদিকদের কাছে নিজের অনুভূতি প্রকাশ করেন ও তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
শুরু করব
আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ও আবুল কাশেম, সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
সেটি হচ্ছে আমরা একটি সংবাদের শিরোনাম দেখছি, সরকার বাকশাল বাকশাল সরকার কি রাজনৈতিক বিরোধীদের দমন করবার জন্য একটি কৌশল ছিল, না তিনি আসলে ধীরে ধীরে তার পাতানো ফাঁদের শেষ পরিণতির?
খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।